এই মুহূর্তে সব থেকে বড় খবর উঠে আসছে মুর্শিদাবাদের রানীনগরের মরিচা এলাকায় তৃণমূল কর্মীদের মারধরের পাশাপাশি বাড়ি ভাঙচুরের অভিযোগ উঠল পুলিশের বিরুদ্ধে। ঘটনার পর ওই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। সূত্র মারফত জানা যায়, আজ বৃহস্পতিবার সকালে রানীনগর থানার মালবাড়ি এক অঞ্চলের মরিচা নিচুপাড়া এলাকায় তৃণমূলকে ভোট দেওয়ায় তৃণমূলের একজন কর্মীকে হুমকি দেওয়ার অভিযোগ ওঠে জোট কর্মীদের বিরুদ্ধে। ঘটনার পর পরিবারের সদস্যরা জোট কর্মীদের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করে। এরপর দুপুরবেলায় পুলিশ তদন্তে স্বার্থে ঘটনাস্থলে গেলে পুলিশের সঙ্গে তৃণমূল কর্মীদের বাক বিতণ্ডা শুরু হয়। ওই সময় তৃণমূল কর্মীদের বিরুদ্ধে পুলিশকে মারধরের অভিযোগ ওঠে। মরিচা নিচুপাড়া এলাকায় ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়। পরে রানীনগর থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে তৃণমূল কর্মীদের বেধড়ক মারধরের পাশাপাশি বাড়ি ভাঙচুরের অভিযোগ ওঠে। পুরো এলাকা থমথমে রয়েছে। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে।
কেন মারলো আপনাকে?
আমি কারণ বুঝতে পারছি না কিসের জন্য মেরেছে। আমি এখানে নামাজ পড়ছি, যাই নামাজেই আমি আছি, আমি দাঁড়িয়ে আছি। আমি বাইরে গেছি, বাইরে থেকে আমাকে বলছে এই ঘর খুল, ঘর খুল। আমি ঘর গেট আমি খুলে দিয়েছি, দুই দিকের গেট। এসে বলছে তোর স্বামী কই? তো আমি জানি না। এই আমাকে খুব মুখ খিস্তি করছে, গাড়ি।
কারা কারা মুখস্থ করছিল?
ওই পুলিশে করছে, আমাকে খুব গালি দিচ্ছে।
কি কেন্দ্রীয় পুলিশ না থানার পুলিশ?
এই কেন্দ্র পুলিশও ছিল, থানারও ছিল, সিভিকও ছিল।
গালাগালি কে করেছে?
গালাগালি গালাগালি করেছে পুলিশে করেছে।
কোন পুলিশ করেছে?
পুলিশে মনে হয় থানার পুলিশে হবে, পুলিশে করেছে। আর আমাকে খুব গাল দিচ্ছে। আর আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার ভাঙচুর করছে, আমি কিছু বলছি না, আমি লক করে দাঁড়িয়ে আছি। তখন এবার বলছে তোর স্বামী কোথায় গেছে, মাস্তানি করছে।
এটা কার বাড়ি?
এটা আমার বাড়ি।
আপনার স্বামী কি নাম?
রফিকুল ইসলাম।
বাংলা কথা। আপনার নাম কি?
নাসিমা বিবি।
আচ্ছা, কোন কোন দল করেন আপনারা?
আমরা করি বিজয়ী তৃণমূল।
তৃণমূল। আচ্ছা,
কেন মারধর করলো?
আমি বুঝতে পারছি না কিসের জন্য মারধর করেছে, আমি কিছুই জানি না। হঠাৎ করে আমি নামাজ থেকে উঠে আমাকে এমনি পুলিশ এসে আমাকে মারধর করছে।
আপনার স্বামী কি কোনো মারামারিতে বা কোনো
আমি বলতে পারছি না, আমার স্বামী তো বাড়িতে ছিল না, আমি কি করে বলবো, আমি জানি না।
তার আচমকা এসে মারধর করা হয়েছে?
আচমকাই করেছে মার, কোনো কিচ্ছু নাই, আমি এখানে ঝামেলাও নাই।
আপনার বাড়িতে কি কি ভাঙচুর করলো?
আমার বাড়িতে যা জিনিসপাতি ছিল, আমার ঘরের সব জিনিসপাতি, এইসব এগুলানে সব ঘর আমার।
কোনো মেয়ে পুলিশ বা মেয়ে সিভিক
মেয়ে ছেলেতে কিচ্ছু ছিল না।
কোনো মেয়ে পুলিশ ছিল না?
না, বেটা ছেলেই ছিল, মেয়ে ছেলে ছিল না।
গায়ে হাত, কোন গায়ে হাত
গায়ে হাত তুলেছে, আমার এগলানে মেরেছে, এগলানে মেরেছে।
ছেলে পুলিশে মেরেছে?
ছেলে পুলিশেই মেরেছে আমাকে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, আপনার নাম?
মেয়ে ছেলে ছিল না। নাসিমা বিবি।
আচ্ছা, কি বল কি কিভাবে ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা কোথায় কি ঘটেছে আমরা মোটেই জানি না।
হুম
বাইরে পুলিশ আসে, বাইরে আমাদের টালির বাড়ি টালমাল ভাঙচুর করে।
হুম
আমার বিটি দৌড়তে দৌড়তে এসে বলছে বাবা বাড়ি বাইরে পুলিশ। আমি ঘরের ভিতর শুয়ে আছি, পুলিশ গেট খুলে বিটি আমার কাছে চলে গেছে।
হুম
অমনি ওই ঘরে ঢুকে সুকেশ ভাঙলো।
হুম
আমার স্ত্রী বলছে কি হয়েছে বলেন। এই শালি চুপ কর, তুই ঝাঁটালে ভোটের দিন আমাকে মারতে, তোর তোর মমতা তোর মার ভাতার শালি, তোর মমতা কি করে বাঁচায়? তার আমার স্ত্রীকে বলছে, আমার স্ত্রীকে মারলো, আমাকে মারলো, আমার বাবা ওখানে, আমার
হুম হুম আচ্ছা আচ্ছা, মেরেছে কে মেরেছে?
পুলিশে। এখানে কোনো পাবলিক ছিল না, সরাসরি। আমি যে না অফিসে তিনজনের নাম জানি, বাসুদেব ঘোষ একজন, অভিজিৎ বাবু আর সৌমিয় বাবু।
কে কে? হুম
অভিজিৎ বাবু আমাকে এলো পাথারি মেরে এই জায়গা ফুলাচ্ছে, মা তুলে গাল দিচ্ছে, আমার বাবাকে মারছে সৌমিয় বাবু, বাসুদেব ঘোষ মারছে।
হুম
আমার মা আমার বাবাকে পড়ে গেছে, আমার মার পিঠটাকে ধরে ব্লাউজ মিলাউজ ছিঁড়ে বলছে শালি। আমার বউকে বলছে যেসব ভাষা বলতে হয় না, আমার রেপ করার হুমকি দিয়েছে পুলিশে, আমার ফ্যামিলিকে রেপ করার হুমকি দিয়েছে।
আচ্ছা, কোনো মহিলা পুলিশ ছিল?
কোন একটা মহিলা পুলিশ নাই, একটাও নাই। আমার মাটাকে মারে, আমার মার মাথায় পানি ঢাইলো, পাড়ার মহিলারা পরে এসে বাঁচাইলো। আমরা সব আতঙ্কিত বাড়িতে এখনো।
হুম।
আমার বাইকটাকে ভাঙচুর করেছে, ঘর আপনারা ঢুকেন দেখেন, একটা ঠিক থুয়ে দেখি।
আচ্ছা, কেন? আচ্ছা, কেন মারলো মনে হচ্ছে? কি কারণ মনে হচ্ছে?
আমাকে বলছে যে তোর ভাই কোথায়?
হুম হ্যাঁ।
আমি বলছি আমি জানি না, আমি তিন দু মাস থেকে হ্যান্ডিক্যাপ হয়ে পড়ে আছি। পাড়াতে কোনো অশান্তি নাই, ঝামেলা নাই, কিচ্ছু নাই, আমরা টোটালি জানি না। অযথা আমাদের বাড়িতে এসব, আমরা সেটাও তো জানি না, মোটেই জানি না, কোনো অশান্তি নাই তো পাড়ায়।
আচ্ছা, আপনার ভাইকে খুঁজছে কেন পুলিশ? কোনো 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 পার্টি করে?
তৃণমূলকে ভোট দিয়েছে, এটাই হচ্ছে উদ্দেশ্য।
আমরা তৃণমূলকে ভোট দিয়েছি, আশা বলছে তোর মমতা, তোর মার ভাতার, তোর কোন পার্টি আছে বাসায় না দেখছি, ডাক তোর পার্টিকে।
আচ্ছা
কে বলছে সেটা?
পুলিশে ডাইরেক্ট আমাদেরকে বলছে এই এইসব কথা, পুলিশে ডাইরেক্ট বলছে।
এরকম বলবে কেন? ওদের তো এরকম আইন নাই।
এখন জোট করতে হয় তো, আমরা জোট করে ভোট।
আমি বলছি আমি ভোট করতেও যাইনি, আমি দু মাস থেকে অক্ষম হয়ে আসবে। চাই তোর মাকে যদি তুই অক্ষম কিসের, এই ভাষায় গাল দিয়েছে আমাকে। আমার বউ বাধা করছে, বিছাই আমার বউকে বলছে শালি তুইও ঝাঁটালিয়া ছিলি আমাকে মারার লেগে, এই কথাটা বলছে অভিজিৎ বাবু আমার স্ত্রীকে বলে গাল দিয়েছে শালি বলি বলে।
আমার ওই ছেলে ঘরের ভিতরে বসে আছে।
একটা মহিলা পুলিশ নাই, আমার স্ত্রীকে আমার ভাই বউকে লেকড়াইছে, একটা বাচ্চা ছিল, বাচ্চা ছেলেটা তিন মাসের ছেলে ফেলে দিয়ে কান্না করছে।
ওই ছেলেটাকে ফেলে দিয়েছে।
আচ্ছা
অরাজকতা সৃষ্টি করেছে পুলিশে এসে।
তাহলে জোট পাটি এরকমই
আচ্ছা আচ্ছা
আমরা জঙ্গি, আমরা
হামলা করতে গিয়েছে,
হুম
আতঙ্কবাদী, আমাদের উপর পুলিশ এরকম আক্রমণ করছে।
ঠিক আছে।
আমরা সাধারণ ভোটার, আমরা মমতার খাসি দাসি, মমতাকে সাপোর্ট করছি বলে আমাদের উপর অন্যায়।
কাকে মারাছে?
তাহলে টিএমসি করার জন্য কি মারধর করা হয়েছে?
একদম টিএমসি, এটা পুলিশ ওপেন করে কথা বলছে।
আমাদেরকে নাম করে বলছে পুলিশের টিএমসি করবি কি আর বল, এইভাবে মারধর করছে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
তুই টিএমসি কে মমতাকে ভোট দিয়েছিস?
আমার নাম সোলেমান আলী, মরিচা, নিচুপাড়া।
এই গ্রামটার নাম?
থমকা মারতে আছে, বলছে আমাকে কেন মারছেন গো? তখন এবার এই ছেলে এখানে বসে আছে, সেই ছেলেকে, আমার ছেলে ন্যাংরা, আমার ছেলেকে মারেন না গো। তখন বলছে তোদের পিঠে তোকেই মারবো।
কে বলেছে কথাটা?
ওই ইয়েতে পুলিশে বলছে যে আবার আমার ওখানে ইয়ে আছে, আমার ছোট বেটির বাড়ি বার হবে।
আচ্ছা
ওই টাইমে এবার আমার স্বামী এবার যাবে, আর ওই টাইমে ওকে এসে ভরভরে করে মারছে। দেখি আমাকে কেন মারছেন স্যার, আমি কি আসামি? এই শালু তোকেই মারবো দিয়ে ওকে তো এরকম করে টানতে টানতে ছাতড়াইলো।
চাকরাতে চাকরাতে ওকে তুলে নিয়ে চলে গেল। এই এর বিচার করে দেন, আপনারা কি করবেন? আমরা টিএমসি কে ভোট দিয়েছি তার লাগে।
ওই জোটপাটের মেয়ে এসেছিল, কেতামন নামে, ওই জটেছে।
আল্লাহ, একটা দুইটা পুলিশ লাই আমার বাড়ি থেকে আসামি
ওর বিচার চাই, ওর শাস্তি চাই।
আচ্ছা, কোনো মেয়ে ছেলে পুলিশ ছিল?
আমার বাড়ি থেকে বাগান করে না, মহিলা পুলিশ ছিল না।
মেয়ে পুলিশ ছিল? মহিলা
যত পুলিশ এসেছে সব বাড়িতে আমার ছেলে
সিভিক?
সিবিকে মেরেছে আমার
পিলে আমার
দাঁড়ান।
ছেলেকে।
সব মেরে দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম ফেরদৌসী বিবি।
ফেরদৌসি বিবি।